রাজবাড়ীতে খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় রাজবাড়ীতে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শুক্রবার জুমার নামাজের পর রাজবাড়ী সদরের মাধব লক্ষীকোল জামে মসজিদে দোয়া আয়োজন করেন জাতীয়তাবাদী যুবদল রাজবাড়ী সদর উপজেলার আহ্বায়ক ও পৌরসভা দুই নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আব্দুল্লাহ আল মামুন সম্রাট। দোয়া মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মহান আল্লাহর দরবারে দোয়া মোনাজাত করা হয়। মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠানে সর্বস্তরের ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করেন।
দেখা আমার আপনার পৃথিবী থেকে চলে যেতে হবে। তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, ভুল ত্রুটি তার রোজা মুবারক সোনার মদিনা পৌঁছায় দাও। অন্ধকার কবরের সাথে তদরূপ করে পৌঁছায়।
জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, বাংলাদেশের সাবেক তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আপসহীন নেত্রী, তিনি ইন্তেকাল করেছেন। তার মাগফিরাতের জন্য আজকের এই দোয়ার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা সবাই তার জন্য দোয়া করব।